নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একজন বিবাহিত মহিলা থেকে থাকে তাহলে কিন্তু এই কড়া বিধিনিষেধ বা লকডাউনের মাঝেই কিন্তু আপনাদের জন্য একটি বিরাট বড় সুখবর রয়েছে। যেমনটা আমরা সবাই জানি যে করোনার এই নতুন ওমিক্রন ভাইরাসটার জন্য কিন্তু আবারও পুরো দেশ জুড়ে কড়া বিধিনিষেধ চালু করা হয়েছে। আর বন্ধুরা, এই কড়া বিধিনিষেধের মধ্যেই কিন্তু মোদি সরকার নতুন নতুন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষদের সাহায্য করেই চলেছে। যেমন ধরুন, ইশ্রম কার্ডের মাধ্যমে সাধারণ গরিব ও খেটে খাওয়া মানুষদের প্রত্যেক মাসে 3000 টাকা করে দিচ্ছে। অন্যদিকে আবার উজ্জ্বলা যোজনা 2.0 শুরু করেছেন, যেটার মাধ্যমে এই কড়া বিধিনিষেধের মাঝেও বন্ধুরা আবারও কিন্তু গরিব মানুষদের ফ্রিতে গ্যাসের সিলিন্ডারের ব্যবস্থা করে দিচ্ছেন মোদিজি। তো বন্ধুরা, অন্যদিকে কিন্তু মমতা সরকারও মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে আরও একটি নতুন প্রকল্প চালু করলো এই কড়া বিধিনিষেধের মাঝে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে একটি বিবাহিত মহিলা থেকে থাকে তাহলে কিন্তু সেও এই 5000 টাকার সুবিধা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই 5000 টাকা সম্পর্কে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোন কোন মহিলারা আবেদন করতে পারবেন, কি যোগ্যতা থাকতে হবে, এই সব কিছু কিন্তু বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটিকে একদম ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। এরই সঙ্গে বন্ধুরা, যদি আপনারাও চান যে এই 5000 টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, আমরা কিন্তু ভালো মতোই জানি যে লকডাউনের পর থেকে কিন্তু মমতা সরকার সাধারণ মানুষদের জন্য অনেক প্রকল্প শুরু করেছেন। সেটা আপনি লক্ষ্মীর ভাণ্ডারে বলুন, মহিলা সমৃদ্ধি যোজনা বলুন, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, জয় জোহার, জয় বাংলা, এই রকমই কিন্তু বন্ধুরা মহিলাদের বিকাশের জন্য মমতা সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছেন, এটা আমরা সবাই জানি। আর বন্ধুরা, মহিলারা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে সেই জন্য কিন্তু মমতা সরকার এই বিভিন্ন সামাজিক প্রকল্প ও স্বনির্ভরমুখী প্রকল্পগুলি নিয়ে এসেছে, যেটা আমরা অস্বীকার করতে পারি না। তবে বন্ধুরা, নবান্ন সূত্রের খবর অনুযায়ী রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে এই কড়া বিধিনিষেধের মাঝেই কিন্তু 500 কোটি টাকার একটা তহবিল গঠন করা হয়েছে। আর এই তহবিল থেকে 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে 5000 টাকা করে অনুদান দিতে হবে। তবে বন্ধুরা, এটার জন্য কিছু শর্ত রয়েছে যে আপনাকে অবশ্যই কিন্তু সেলফ হেল্প গ্রুপের সদস্য হতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই সেলফ হেল্প গ্রুপের সদস্যদের জন্যই কিন্তু এই প্রকল্পটি চালু করা হলো। আর এই প্রকল্পটি শুধুমাত্র বাড়ির মহিলাদের জন্য। তবে বন্ধুরা, এই 5000 টাকা পাওয়ার কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, যেগুলো এখানে বলা হয়েছে যে আপনাকে অবশ্যই এই 5000 টাকা পেতে হলে সেলফ হেল্প গ্রুপের সদস্য হতে হবে। এরই সাথে এই প্রকল্পের সুবিধা কিন্তু শুধুমাত্র মহিলাদেরকেই দেওয়া হবে। আর এই প্রকল্পে আবেদন বা অতিরিক্ত তথ্য জানার জন্য আপনাকে কিন্তু এই ফোন নাম্বারটায় ফোন করতে হবে।